বাচ্চাটা নিতে পারবেন। দেখেন রেড কালার গড়ার একবার লেপা টকটকা লাল কালার, দেখেন খুব কোয়ালিটিফুল। যাদের লাগবে নিয়ে যাবেন, মেলটা নিতে পারেন, টপ ক্লাস একটা মেল, একবার ঝুপ্পা মোজাওয়ালা মেলটা মাত্র চারশো টাকা। কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে এই জিরা গলা বুদাপেস্টের মেলটা আপনারা নিতে পারবেন। যান সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন আজকে। গিরিবাজ, হাই ফ্লায়ার গিরিবাজ, সুন্দর কি জিনিস রে ভাই, এটা টপ ক্লাস একটা জিনিস, টপ ক্লাস, ঠিক আছে। চুইনা চুইঠা লাল গিয়ারের একটা পেয়ার আমার ঘরের, দেখ ফুল ফ্যামিলি একটা প্যাকেজ। এই একটু আগে বাচ্চারা খাওয়াইছে, এই যে মুখে দাগ লেগে আছে দেখছেন, মাশাআল্লাহ ফুল ফ্যামিলি প্যাকেজ, একবারে বাচ্চা কাচ্চা সহ। আজকে যদি কোনো ভাই বন্ধু নেন মাত্র। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর মতো আমি মাহিন আপনাদের আবার উপস্থিত আজকে বেশ কয়েক পেয়ার কবুতর কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে অনেক হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আপনার ভিডিওটা দেখলেই বুঝবেন। আর আজকে এত কম দামে কবুতর দিচ্ছি ইনশাআল্লাহ সবাই নিতে পারবেন, আশা করতেছি ইনশাআল্লাহ সবাই নেবেন, সবাই কবুতর নিতে পারবেন, কোনো ঝামেলা নাই। আজকে বহুত কবুতর কালেকশন আছে ইনশাআল্লাহ, যা যেটা লাগবে শুধু লুফে নেবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে পাশে থাকবেন আমাদের। তো ভিউয়ার্স আজকে কথা বাড়াবো না, আমরা শুধু কবুতর দেখবো আজকে, শুধু এত কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আর ঠিকানাটা বরাবর মিরপুর এক নাম্বার, মোবাইল নাম্বার ডিসক্রিপশন দেওয়া থাকবে, যারা কবুতর নিচ্ছেন ইনশাল্লাহ স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ডেলিভারি চার্জটা যে যারটা দিয়ে তারপর কবুতরগুলো কালেকশন করবেন, রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। আর কেউ ডেলিভারি চার্জ নিয়ে বাজাবাজি করবেন না। আর দিব দিচ্ছি কোনো ভ্যালু নাই, যে আগে দিবেন কবুতরটা। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতেছি আমরা আমাদের আজকের ভিডিওটি। তো মাশাআল্লাহ প্রথমেই একটা সুন্দরী জিরা গলা দেখেন, মাশাআল্লাহ সুন্দরী জিরা গলা একটা মেল কবুতর দেখেন। যাদের নর আছে এই মেলটা নিতে, যাদের মাদি আছে আর কি, তারা এই মেলটা নিতে পারেন। টপ ক্লাস একটা মেল, একবার ঝুপ্পা মোজাওয়ালা মেলটা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা হলে আপনারা এই মেলটা নিতে পারবেন। যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র চারশো টাকা আজকের জন্য। আল্লাহ ভিউয়ার্স এখন দেখাবো একটা নাজরা কালদমের মেল। দেখেন লেজগুলা দেখেন, একেবারে বারোটা লেজ ক্লিয়ার, গুইনা নিয়ে যাবেন। দেখেন নাজরা কালদম মাত্র এক দশকের নটটা, নটটা যখন দশক কমপ্লিট করবে এই এইগুলো কালো টালো কিচ্ছু থাকবে না। দেখেন নাজরা কালদমের এই মেলটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা এই নাজরা কালদম মেলটা আজকে। মাশাআল্লাহ ভিউয়ার্স একটা ঘিয়াসুল্লি কবুতরের একটা নর আছে দেখেন, যাদের নর লাগবে এই টানা গলা ঘিয়াসুল্লির এই মেলটা নিতে পারেন। মেলটা আজকে মাত্র আড়াইশো টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে এই মেলটা নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা ঘিয়াসুল্লি মেল, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন টপ ক্লাস একটা মেল মাত্র দুইশো পঞ্চাশ। ভিউয়ার্স একটা হোয়াইট কালার স্ট্রবেরি শর্ট ফেসের একটা ফিমেল বার্ড আছে দেখেন মাশাআল্লাহ, হোয়াইট কালার শর্ট ফেসের একটা ফিমেল বার্ড। এই ফিমেলটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে হোয়াইট শর্ট ফেস এই ফিমেলটা আপনারা নিতে পারবেন। দেখেন যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা হাঙ্গারিয়ান হাই ফ্লায়ার জিরা গলা একটা বুদাপেস্টের নর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, জিরা গলা বুদাপেস্টের একটা নর। এই নরটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে এই জিরা গলা বুদাপেস্টের মেলটা আপনারা নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা মেল, যারা নিয়ে ছয় সাত ঘন্টা ফ্লাইং করাইতে চান তাদের কাছে ফিমেল আছে, এই মেলটা নিতে পারেন মাত্র আজকের জন্য আটশো টাকা, আটশো টাকা এই মেলটা, যাদের লাগবে নিয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা রেড গররা, রেড গররার একটা সিঙ্গেল বাচ্চা আছে, একেবারে সাপ চোখের, আটটা আটটা পাক ক্লিয়ার, বারোটা লেজ একবারে ক্লিয়ার। দেখেন এই যে ঘোড়ায় চড়ায় দেখাইতেছি আপনাদেরকে, একেবারে ফ্রেশ, একটা চুল পরিমাণ ফাটা পাবেন না, সাপ চোখের বাচ্চা। পাক হচ্ছে আপনার আটটা আটটা, আর হচ্ছে লেজ হচ্ছে বারোটা বারোটা ক্লিয়ার। লাল গররা আমার হোম বিট। দেখেন এই বাচ্চাটা যদি কোনো ভাই বোন আজকে সংগ্রহ করেন, বাচ্চাটা মাত্র পনেরোশো টাকা, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনার এই বাচ্চাটা নিতে পারবেন। দেখেন রেড কালার গররা একবার লেপা টকটকা লাল কালার, দেখেন খুব কোয়ালিটিফুল, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য পনেরোশো টাকা এই বাচ্চাটা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, একটা গ্রিজেল ধামাসিন একটা মাদি আছে, দেখেন মাশাল্লাহ, একটা গ্রিজেল ধামাসিনের একটা মাদি। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা হলে কিন্তু আপনার এই মাদিটা নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ, খুব ছটফট একটা মাদি, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, জাস্ট গিয়ারটা দেখছেন, মাকড়া একটা দোবাস নর, মাকড়া দোবাস নরটা আজকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা হলে এই মাকড়া দোবাস একটা নর কবুতর, এটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। একেবারে টকটকা লাল গিয়ারের বুট ঠোঁটের একটা মাকড়া দোবাস কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, একটা white Hungarian high flyer Budapest দেখাবো। এটা হচ্ছে আমার ঘরের একটা হোম বিট কবুতর, মাদি বাচ্চা, একটা আট পরের একটা মাদি বাচ্চা। দেখেন ভাই, কোনটা কাকজি কোনটা বুদাপেস্ট এটা আপনারা মাথা দেখে বুঝবেন, ঠিক আছে? অনেক আছে কাকজি কবুতরের বুদাপেস্ট বলে চালিয়ে দেয়, ঠিক আছে? কোনটা কাকজি কোনটা বুদাপেস্ট এটা আপনারা দেখে বুঝে তারপর কিনবেন, মাথা দেখে, সাইজ দেখে, সব কিছু দেখে তারপর কিনবেন ভাই। আসলে কি, আমাদের যেটা কালো ঠোঁটের হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট, ওইটা থেকে অনেক সময় কি হয় সাদা ঠোঁটটা বের হয়ে যায়, এটা কারো কিছু করার থাকে না। আবার এরকম সাদা ঠোঁটের সাথে একটা কালো ঠোঁট জোড়া দিলে বাচ্চা কিন্তু দুইটাই কালো ঠোঁটের আসে, বা এটা হচ্ছে লাখের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? যারা এই ফিমেল বারটা সংগ্রহ করবেন আমার ভিডিও থেকে মাত্র পনেরোশো টাকা, এই ফিমেলটা একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে এই ফিমেল বারটা কিন্তু আপনারা আমার ভিডিও থেকে সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলা কষা একটা গিরিবাজ কবুতরের মেল, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হাইড্রোলিক স্প্রিং। এই মেলটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন আজকে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা হলে এই গলা কষা গিরিবাজ কবুতরের একটা মেল নিতে পারবেন আজকে মাত্র চারশো টাকার বিনিময়ে মেলটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার পাকিস্তানি রামপুরি কবুতরের বাচ্চা দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, পাকিস্তানি রামপুরি একটা পেয়ার বাচ্চা, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখছেন কত বড়, দেখছেন গলার হাইটগুলো দেখছেন। এই যে এটা হচ্ছে মাদি বাচ্চাটা আর ওটা হচ্ছে নর বাচ্চাটা। দেখেন টপ কোয়ালিটি একটা পেয়ার বাচ্চা, টপ কোয়ালিটি। যারা নিয়ে পাঁচ ছয় ঘন্টা বাচ্চা উড়াইতে চান তারা কিন্তু এই বাচ্চা দুইটা নিতে পারেন। বাচ্চা দুইটা আজকের জন্য মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা হলেই বাচ্চা দুইটা নিতে পারবেন। অবিশ্বাস্য দাম, যাদের লাগবে শুধু নিয়ে যাবেন, নিবেন আর উড়াবেন সেট করে। মাত্র ছয়শো টাকা হলে এই পাকিস্তানি রামপুরি বাচ্চা পেয়ারটা আমার থেকে আপনারা নিতে পারবেন। টপ ক্লাস একটা বাচ্চা, দেখেন যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য ছয়শো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, একটা সুন্দরী গিরিবাজ কবুতরের একটা পেয়ার দেখাবো, লাল গিয়ারের সুন্দরী, একবারে ডিম নিয়ে বসা আছে, জমা ডিম নিয়ে। দেখেন লাল গিয়ারের সুন্দরী একটা পেয়ার গিরিবাজ কবুতরের। যারা এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে সংগ্রহ করবেন, সুন্দরী পেয়ারটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যান সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন আজকে। গিরিবাজ হাই ফ্লায়ার গিরিবাজ সুন্দরী টকটকা লাল গিয়ারের যারা নেবেন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, বিগ সাইজের, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র সাতশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার হোয়াইট কালার চুইনা কবুতর দেখাবো। দেখেন আপনাদেরকে, চুইনা না সরি ভুল হইছে, কাকজি কবুতর, এক পেয়ার কাকজি কবুতর, চুইঠাল কাকজি কবুতর। দেখেন মাশাল্লাহ কত সুন্দর, একেবারে সম্পূর্ণ বুট ঠোঁটের, সাথে কিন্তু ভিউয়ার্স সাথে কিন্তু দুইটা ডিম রয়েছে। দেখেন মাশাল্লাহ ডিম সহ একটা কাকজি পেয়ার যারা নেবেন ডিম সহ আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দুইটা ডিম সহ একটা কাকজি পেয়ার, চুইশাল কাকজি, যাদের লাগবে নিয়ে যাবেন দুইটা ডিম সহ আজকের জন্য মাত্র এক হাজার টাকা। দেখেন মাশাল্লাহ একটা কাকজি পেয়ার, দুইটা ডিম সহ এক হাজার, যাদের লাগবে শুধু লুফে নেবেন আজকের কবুতরগুলো। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, আপনাদেরকে এক পেয়ার ব্ল্যাক নেক বুদাপেস্টের একটা বাচ্চা একটা পেয়ার দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাল্লাহ বাচ্চা দুইটা জাস্ট কোয়ালিটি অ্যান্ড কালারটা দেখেন, একেবারে কালো গলা, ফুল কালো, এই দেখেন গলাগুলো একেবারে কালো, টপ ক্লাস একটা বাচ্চা পেয়ার। দেখেন বডিতে একটা মিসমার্ক পর্যন্ত নাই, একটা মিসমার্ক নাই, টপ ক্লাস একটা বাচ্চা পেয়ার। যারা এই বাচ্চাটার পেয়ারটা নেবেন মাত্র পনেরোশো টাকা, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা হলে এই বাচ্চা পেয়ারটা আপনারা লুফে নিতে পারেন। দেখেন ব্ল্যাক নেক বুদাপেস্টের একটা বাচ্চা, আমার হোম ব্রিড, পায়ে রিং দেওয়া আছে। এই এই বাচ্চাটা রিং পরাইছিলাম পরে গেছে, আর ওইটার আছে। দেখেন যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য পনেরোশো টাকা এই বাচ্চা পেয়ারটা, টপ ক্লাস একটা বাচ্চা পেয়ার মাত্র পনেরোশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, আপনাদেরকে একটা পেয়ার গররা দেখাবো এবার। দেখেন আপনারা গররা একটা বাচ্চা পেয়ার, চিচি বাচ্চা, একেবারে চিচি বাচ্চা। এটার মা বাপ হচ্ছে লাল কালার, বাট বাচ্চা একটা আসছে ইয়েলো কালার। দেখেন বাচ্চাগুলো একেবারে সাপ চোখের, মা বাপ কিন্তু একেবারে সাপ চোখের, বুট ঠোঁটের, ঠিক আছে, একেবারে সাপ চোখ। দেখেন বাচ্চাগুলো দেখেন মাশাল্লাহ, ওদের ফিটনেস টিটনেস আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফিটনেসের দুইটা বাচ্চা। এই দুইটা বাচ্চা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, দুইটা বাচ্চা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলেই দুইটা বাচ্চা আপনারা নিতে পারবেন। যাদের লাগবে এই হলুদ গররা আর হচ্ছে একটা রেড গররা, এই দুইটা বাচ্চা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে, অনলি এক হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, লাল গিয়ারের এক পেয়ার দোবাস কবুতর দেখাবো। দোবাস দেখেন মাশাল্লাহ। এদের মা বাবা কিন্তু আমার চ্যানেলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন এইখানে কিন্তু সেল করছি এদের মা বাবাগুলা, ঠিক আছে? এই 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 কবুতরের মা বাবা আপনারা একটু আগের ভিডিওগুলোতে ঢুকলে বুঝতে পারবেন। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন আর কালারটা দেখেন, টকটকা লাল, পাঁচটা ছয়টা করে পাক সাদা। দেখেন মাশাল্লাহ টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস, মানে এক কথায় টপ ক্লাস। এদের মা বাবা বিক্রি হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা। আপনারাই নিছেন ভাই, আমার চ্যানেল থেকে বিক্রি করা কবুতর, ঠিক আছে? ওই ওইটারই ব্লাড লাইনের ব্লাড লাইনের আর কি ভাই বোন ওরা, ঠিক আছে? দেখেন মাশাল্লাহ টপ ক্লাস একটা কবুতর, এটা কিন্তু রানিং হয়ে গেছে বর্তমানে আর কি। যারা এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে সংগ্রহ করবেন মাত্র পনেরোশো টাকা ভাই, আজকে অবিশ্বাস্য দাম, মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। টপ ক্লাস একটা পেয়ার, লাল গিয়ারের, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা ভাই। এইগুলাই বিক্রি হয়েছে ছয় হাজার সাত হাজার টাকা, ঠিক আছে? দোবাস যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা আজকের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার চুইনা কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন তো কবুতরটা কেমন, কোনো রং টং পানি টানি কিচ্ছু লাগানো ভাই, ন্যাচারাল কালার, একেবারে ন্যাচারাল। দেখেন ছেড়ে দেখাই। আসলে এই কবুতরটা নিয়ে অনেক কাহিনী হয়েছে, গত ভিডিওতে এই কবুতরটা বুকিং হয়ে গেছিল, বুকিং করেও এক ভাই নেয় নাই। সে কি মিস করলো আসলে আমি বলবো না আর কি, সে সামনে থেকে দেখলে বুঝতো এটা কি জিনিস রে ভাই। এটা টপ ক্লাস একটা জিনিস, টপ ক্লাস, ঠিক আছে? চুইনা চুইঠা লাল গিয়ারের একটা পেয়ার আমার ঘরের। দেখেন লাল গিয়ারের কোনো কমতি নাই, নর যেমন মাদি তেমন, একেবারে নরটা একবার ডাউন শেপের। দেখছেন কোয়ালিটিটা দেখছেন ভাই, অনেক কল ছিল, অনেক কল, কিন্তু জোড়াটা একজন বুকিং করে আমাকে আটকাই দিয়েছিল, আমি আর সেল করতে পারি নাই। তো আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নেন একদম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলেই চুইনা চুইঠা লাল গিয়ারের পেয়ারটা আজকে আমার ভিডিওতে সংগ্রহ করবেন। বিগ সাইজের একটা পেয়ার, লাল টকটকা গিয়ারের চুইনা পেয়ার, যারা নেবেন যোগাযোগ করবেন, যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আজকে। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, পাল্লা করা পঁয়ত্রিশ কিলো জমা ডিম নিয়ে বসা একটা খাকি পেয়ার দেখাবো আপনাদেরকে। চলুন এটা আমরা ডিসপ্লে খাঁচায় নিয়ে দেখি। এই যে দেখেন ভিউয়ার্স, খাকি পেয়ারের নটটা দেখছেন, সাইজ দেখছেন, কোয়ালিটি দেখছেন। এই দেখেন মাদিটা দেখছেন, চলবে না কোয়ালিটি দিয়ে, আলহামদুলিল্লাহ কোয়ালিটিটা একে একে একটা কোয়ালিটি। আফসান বাগা খাকি একটা পেয়ার, আফসান বাগা খাকি দেখছেন, আফসান বাগা খাকি কিন্তু ভাই পাওয়া কিন্তু বর্তমানে একবারে মুশকিল, মুশকিল একেবারে পাওয়াই যায় না। আর এটা কিন্তু পঁয়ত্রিশ কিলো পাল্লা করা আছে, যারা বুঝেন চিনেন চোখ দেখলে বুঝে ফেলবেন কবুতরটা কি লেভেলের উড়বে, ঠিক আছে? এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন একদম পঁচিশশো টাকা, এক পঁচিশ পয়সাও ভাই কম হবে না। যারা এই পেয়ারটা নেবেন পাচ্ছেন সারা Bangladesh delivery charge free plus জমা ডিম নিয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা আজকে এই খাকি পেয়ারটা। যাদের লাগবে নিয়ে যাবেন, একবার ডাউন শেপের কবুতর আফসান বাগা খাকি মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, চলে এসেছি আমরা আমাদের সিগনেচার ব্রিডের দিকে। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন এটা হচ্ছে নটটা, কোয়ালিটিটা দেখছেন, কালারটা দেখছেন, আলহামদুলিল্লাহ A one A one quality, একেবারে বুট ঠোঁটের কাজল চোখের একটা পেয়ার। এটা হচ্ছে নটটা, মাদিটা আমরা নিয়ে আসতেছি। দেখেন এই যে মাদিটা, একই ঘরের কবুতর, একই ঘরের কবুতর, মাদিটা একটু ছোট। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কত বড় বিগ সাইজের, গলার হাইট টেট কত লম্বা, দেখেন মাশাআল্লাহ। টপ ক্লাস একটা আইসবার, টপ ক্লাস একটা আইসবার পেয়ার। যারা এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, আজকে ভাই অফার লাগাই দিব, ঠিক আছে? মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ নিতে পারবেন। বিগ সাইজের একটা পেয়ার, বিগ সাইজের একটা পেয়ার, একই ঘরের ভাই বোনরা যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র আজকের জন্য দুই হাজার টাকা এই পেয়ারটা, মাত্র দুই হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা পেয়ার, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার, মাত্র দুই হাজার, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখতে পারতাছেন, এ ওয়ান কোয়ালিটি মাশাআল্লাহ। দামাসিনটা দেখছেন, ডাউন শেপটা দেখছেন, কোয়ালিটিটা দেখছেন, আলহামদুলিল্লাহ টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস। দেখেন মাশাআল্লাহ এ ওয়ান কোয়ালিটি এবং একবারে সেম টু সেম, কোনো উনিশ আর বিশ নাই। গায়ের প্রিন্ট টিন বলেন, কোয়ালিটি বলেন, সব সেম টু সেম কোয়ালিটি। একটা বিগ সাইজের পেয়ার, বিগ সাইজের একটা পেয়ার, যারা নেবেন নিউ অ্যাডাল্ট, একবারে সাত পর আট পরের একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। এই পেয়ারটা আজকের জন্য মাত্র মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু আপনার এই পেয়ারটা নিতে পারবেন। যার আজকে পঁচিশশো, আজকে পঁচিশশো টাকা এই পেয়ারটা, যাদের লাগবে নিয়ে যাবেন। কাজল চোখের বুট ঠোঁটের একটা পেয়ার, মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা এই পেয়ারটা, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, সারা জীবন সার্ভিস পাবেন। বুট ঠোঁটের কাজল চোখের এই পেয়ারটা যারা নেবেন মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা, সংগ্রহ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা রেড ঝাঁক দেখাবো। দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা রেড ঝাঁক পেয়ার। এই যে দেখেন গিয়ার কোয়ালিটিটা দেখতে পারতেছেন, একের কোয়ালিটি ফুল একটা পেয়ার, রেড কালারের একটা ঝাঁক পেয়ার, দেখছেন চুইঠাল। এই নটটা কিন্তু দোবাস ঝাঁক, নটটা একবার দশটা দশটা পাক ক্লিয়ার দুই সাইডই। দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা পেয়ার, একেবারে সাপ চোখের। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে এই ঝাঁক রানিং মাস্টার পেয়ারটা নিতে পারবেন। যাদের লাগবে নিয়ে যাবেন। এই কবুতরটা দামই আছে পনেরোশো টাকা। দেখেন মাশাআল্লাহ, তো যাদের লাগবে এই পেয়ারটা নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা আজকের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার ধামাসিন কবুতর দেখাবো, আমার ঘরের মাস্টার পেয়ার কবুতর। দেখেন একটা টুটা ফাটা আছে কবুতরের মধ্যে, দেখেন তো আল্লাহ সৃষ্টি কত সুন্দর, একেবারে কাজল গিয়ারের একটা পেয়ার। একটা হচ্ছে আইসবার, একটা হচ্ছে আইস চেকার, একেবারে ফ্রেশ কোয়ালিটি, একেবারে ফ্রেশ। সাথে কিন্তু এই দেখেন সাথে কিন্তু দুইটা এই রকমের বাচ্চাও আছে, একেবারে আইস চেকার, একেবারে আইস চেকার কাজল গিয়ারের বাচ্চা। দেখেন মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, মা বাবা প্লাস এই পাশে বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, আজকে মা বা মা বাবা একবার বাচ্চা কাচ্চা সহ ফুল ফ্যামিলি প্যাকেজ আপনাদেরকে দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ ফুল ফ্যামিলি একটা প্যাকেজ। এই একটু আগে বাচ্চারা খাওয়াইছে, এই যে মুখে দাগ লেগে আছে দেখছেন মাশাআল্লাহ। ফুল ফ্যামিলি প্যাকেজ একবারে বাচ্চা কাচ্চা সহ আজকে যদি কোনো ভাই বন্ধু নেন মাত্র চার হাজার টাকা। ভাই একটা পেয়ারই সেল করছি পাঁচ হাজার টাকা কয়দিন আগে, আজকে এই দুইটা বাচ্চা সহ ফুটফুটে একবার আসে আইসবার মাদির মতো একবার আসে, একবার আসে বাবার মতো, সব সময় জোড়া জোড়া বাচ্চা করে। যারা নিবেন নিয়ে নিবেন পেয়ারটা, সম্পূর্ণ বুট ঠোঁটের, সম্পূর্ণ বুট ঠোঁটের একবারে কাজল গিয়ারের একটা পেয়ার। যাদের লাগবে এই দুইটা বাচ্চা সহ একবার ফুটফুটে দুইটা বাচ্চা সহ মাত্র চার হাজার টাকা এই পেয়ারটা। যাদের লাগবে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, করে এই পেয়ারগুলো সংগ্রহ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, আজকে ব্রিডিং পেয়ার আরও একটা আইসবার, এটা হচ্ছে একবার পিওর আইসবার। দেখেন মাশাল্লাহ একেবারে ফুল পিওর আইসবার, কোনো টুটা ফাটা বলতে একটা ছিটা ফাটা কিচ্ছু নাই। দেখছেন তো কবুতরের কোয়ালিটিটা মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা আইসবার পেয়ার। দেখেন টপ ক্লাস একটা আইসবার পেয়ার, একেবারে বুট ঠোঁটের কাজল গিয়ারের একটা পেয়ার, ঠিক আছে। এটার সাথে কিন্তু দুইটা, এই যে দেখেন ভিউয়ার্স এমন দুইটা একবারে গুলুমুলু বেবি আছে। দেখেন এই যে ভিউয়ার্স দেখেন মেন পেয়ারটা একেবারে বাচ্চা কাচ্চা সহ ফুল একটা ফ্যামিলি দিয়ে দিব আজকে। দেখেন এই যে বাচ্চা কাচ্চা মা বাবা সহ ফুললি ফুল একটা ফ্যামিলি প্যাকেজ আজকের ভিডিও থেকে আপনারা নিতে পারবেন। টপ ক্লাস একটা ফ্যামিলি প্যাকেজ, একবারে বাচ্চা কাচ্চা মা বাবা সহ একটা ফ্যামিলি প্যাকেজ, আমার ঘরের ব্রিডিং মাস্টার পেয়ার। যারা এই পেয়ারটা আজকে সংগ্রহ করবেন বাচ্চা কাচ্চা ফ্যামিলি প্যাকেজ সম্পূর্ণ কিন্তু এই দেখেন কাজল গিয়ার একেবারে বুট ঠোঁটের একটা পেয়ার। যাদের লাগবে নিয়ে যাবেন বাচ্চা কাচ্চা সহ মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। একেবারে দুইটা জোড়া বাচ্চা, একেবারে কাজল গিয়ারের বুট ঠোঁটের বাচ্চা এখনই দেখেন, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা বাচ্চা কাচ্চা সহ। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, ছয় পর সাত পরের একটা আইস চেক আইস চেকার একটা পেয়ার দেখাবো আপনাদেরকে। দেখেন একেবারে কাজল চোখে ছয় পর সাত পরের একটা পেয়ার, এটা কিন্তু ফুললি ফুল একেবারে কাজল গিয়ারের একটা পেয়ার। দেখেন মাশাল্লাহ টপ ক্লাস একটা পেয়ার, একবারে কাজল চোখের, একেবারে কাজল চোখের একটা পেয়ার। যারা এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে সংগ্রহ করবেন মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, আইস চেকার দামাসিন একটা পেয়ার কাজল গিয়ারের, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা এই পেয়ারটা। প্রচুর ছটফটা কবুতর, প্রচুর ছটফটা, মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা আজকের জন্য।
মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখেন এক পেয়ার ইতালিয়ান আউল কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা পেয়ার ইতালিয়ান আউল কবুতর। ওদের গলার ফুলগুলা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা পেয়ার ইতালিয়ান আউল, টপ ক্লাস একটা পেয়ার। দেখেন একেবারে টপ ক্লাস, এক কথায় কথায় লাইট ডিপ একটা পেয়ার। আর এদের বাচ্চা কাচ্চা যা আসে ভাই, বাচ্চা কাচ্চা আপনারাই নিছেন আমার থেকে, আমি এদের বাচ্চা কাচ্চা সেল করছি। দেখেন টপ ক্লাস একটা পেয়ার। এই দেখেন ঠোঁটটা দেখছেন আর চোখটা দেখছেন, একেবারে বুট ঠোঁটের। এই রিসেন্ট বাচ্চা খাওয়ানো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। যারা এই পেয়ারটা আমার ভিডিও থেকে সংগ্রহ করতে চান নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য এই পেয়ারটা। ভাই বাচ্চা কাচ্চা সেল দিছি পঁচিশশো তিন হাজার, আজকে এই পেয়ারটাই নেন পঁচিশশো, মাস্টার পেয়ারটা। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আজকে এই পেয়ারটা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার লাল মুসালদম দেখাবো, দোবাস লাল মুসালদম একটা পেয়ার। এটা হচ্ছে নটটা দেখছেন, নরের কোয়ালিটিটা দেখছেন, একেবারে গলা কষা, ফুললি ফুল গলা কষা। আর এই যে তার মাদিটা ছাড়লাম, দেখেন টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস। নর কিন্তু একেবারে হাইড্রোলিক গলা কষা, হাইড্রোলিক গলা কষা, একবারে লাল গিয়ারের একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস। দশটা দশটা পাক ক্লিয়ার, আর হচ্ছে আপনার লেজ সব ক্লিয়ার আলহামদুলিল্লাহ। টপ ক্লাস একটা পেয়ার। এই যে মাদিটা দেখেন, মাদিটার চোখটা দেখছেন একেবারে লাল টকটকা গিয়ারের গলা কষা, নটটা গলা কষা, মাদিটা গলা কষা ছাড়া। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। টপ ক্লাস একটা লাল মুসলদম পেয়ার, যারা নেবেন যোগাযোগ করে সংগ্রহ করে নিয়ে নেবেন। একবারে লাল লেপা কালারের একটা পেয়ার, যাদের লাগবে ভাই নিয়ে যায়, এরকম কবুতর সবসময় মিলে না। মাত্র দুই হাজার টাকা আজকের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, আমার হোম ব্রিড একটা দামাসিন কবুতর দেখাবো। আমার নিজের রিং পরানো আছে পায়ে, ওই যে নীল কালার দেখেন, এটা কিন্তু আমার নিজের ঘরের ট্যাগ প্লাস নিজের ঘরেরই একটা বাচ্চা। এটার সাথে একটা রেড চেকার ধামাসিন একটা পেয়ার আছে বর্তমানে। দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা পেয়ার, বিগ সাইজ, বিগ সাইজের একটা pair, red checker and ice checker pairing. এটা থেকে কিন্তু বাচ্চা আসে খুব ভালো কোয়ালিটি। আমার পরিচিত এক ভাই ব্রাদার কাছ থেকে নিয়ে আসছে এই পেয়ারটা। দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা pair, ice checker and red চেকারের একটা পেয়ার। যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন আজকে আমার ভিডিও থেকে মাত্র একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন ডাকের কোয়ালিটিটা দেখেন কত ওয়াও, দেখছেন মাশাআল্লাহ। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা আজকে পঁচিশশো টাকা। ভাই অনেকে দেখছি কি আমাকে মেসেজ দিয়ে বলেন যে ভাই একটা ইম্পোর্ট কোয়ালিটির ধামাসিন দেন, তাদের উদ্দেশ্যে আজকে এই কবুতরটা দেখেন একেবারে ইম্পোর্টেড কোয়ালিটি একটা মেল, এটাও এটাও ছবিটা স্ক্রিনশট মেরে দেখেন, আর ইনপুটের একটা আইস চেকার স্ক্রিনশট মেরে দেখেন। দেখেন এই কবুতরটা মিলে কি মিলে না, দেখেন মাশাআল্লাহ। ওর যে গলার একটা নিচের ধুতলিটা, এটা দেখছেন, টপ ক্লাস একটা মেল, টপ ক্লাস। আইস চেকার ধামাসিনের এই বুট ঠোঁটের মেলটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার বিরুদ্ধে সংগ্রহ করেন, বা এটা পাঁচ হাজার টাকা সেল করার কবুতর, কিন্তু আজকে তো পাঁচ হাজার না, আজকে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা হলে এই মেলটা নিতে পারেন। ভাই মেল নিয়ে রাখেন, ফিমেল আমার কাছেই পাবেন। দেখেন টপ ক্লাস একটা কবুতর, টপ ক্লাস, এক কথায় টপ ক্লাস। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা আজকে। মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো আপনাদেরকে একটা ব্লু বার দামাসিনের একটা মাদি কবুতর। দেখেন একেবারে ফুললি ফুল ব্লু বার একটা দামাসিন ফিমেল বার্ড। দেখেন টপ ক্লাস একটা ফিমেল ব্লু বার দামাসিনের। এই যে দেখেন চোখটা কি দেখছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার, টপ ক্লাস একটা পেয়ার, পেয়ার না সরি সিঙ্গেল ফিমেল। এই ফিমেল বারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, ফিমেলটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন। টপ ক্লাস একটা ফিমেল, দেখেন একেবারে টকটকা লাল কালারের চোখ। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র বারোশো, জানে এক হাজারই, এক হাজার সমান সমান এক হাজার, যাদের লাগবে নিয়ে যাবেন সমান সমান এক হাজার। আজকে ব্লু বার একটা ফিমেল। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, একটা লাল চুল্লি কবুতর দেখাবো, একেবারে টকটকা লাল গিয়ারের একটা লাল চুল্লি। এটা হচ্ছে নর, এই দেখেন এটা হচ্ছে তার মাদিটা। দেখেন টপ ক্লাস একটা লাল চুল্লি একটা পেয়ার, একেবারে বুট ঠোঁটের লাল চুল্লি একটা পেয়ার, টপ ক্লাস একটা কবুতর, টপ ক্লাস একটা কবুতর। যারা এই কবুতর জোড়াটি আজকে সংগ্রহ করবেন, লাল চুল্লি একটা পেয়ার মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে এই লাল চুল্লি পেয়ারটা আমার ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। টপ ক্লাস একটা পেয়ার লাল চুল্লি, যা যাদের লাগবে নিয়ে নেবেন আজকের ভিডিও থেকে মাত্র বারোশো। আজকে সমান সমান এক হাজারই, আজকে সমান সমান এক হাজার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা সমান সমান। লাল চুল্লি একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন সমান সমান এক হাজার টাকা মাত্র। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, বাংলাদেশের মধ্যে খুবই আনকমন একটা breed, stick tumbler high flyer pigeons. দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা মাদি, টপ ক্লাস একটা মাদি কবুতর, চার পর পাঁচ পরের একটা মাদি। দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা কবুতর। দেখছেন চোখটা দেখছেন, একদম লাইট আফসান কালারের এ ওয়ান কোয়ালিটি, পায়ের লেগ ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটির একটা ফিমেল। এই ফিমেলটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, ভাই অনেক দামে কিনছিলাম, আজকে ওই দাম না, আজকে নিলে মাত্র দুই হাজার টাকা। একবার লস, একবার লস প্রজেক্টে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা। এই ফিমেল বারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র দুই হাজার টাকা হলে এই ফিমেলটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা blue bar Hungarian high flyer বুদাপেস্টের একটা ফিমেল দেখাবো আপনাদেরকে। যাদের কাছে মেল আছে এই ফিমেলটা কিন্তু লুফে নিতে পারে। দেখেন মাশাআল্লাহ ফিমেলটা দেখছেন একেবারে ট্যাপ ট্যাপ মাথা, দেখছেন কবুতরটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই ফিমেল বারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, ফিমেলটা একদম মাত্র দুই হাজার টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন এই ফিমেলটা। যাদের লাগবে নিয়ে যাবেন, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হলে এই ফিমেল বারটা কিন্তু আপনারা নিতে পারবেন। টপ ক্লাস একটা ফিমেল, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।